গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর হাসি খুশি আছো। আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমার মেয়ের অবস্থা, প্রচুর দুষ্টু হয়েছে। দুষ্টুমিগুলো ভালোও লাগছে, কিন্তু এই ছোটো ছোটো স্মৃতিগুলো সারা জীবন থেকে যাবে। তো দেখো চেয়ারের ভিতর ঢুকে গেছে, তো বারবার বলছি বেরিয়ে আয়, বেরিয়ে আয়, কেন বেরাবে, পা নাচাচ্ছে। এখন একটু একটু করে মানে হামাগুড়ি দিতে পারে না, কিন্তু পা ঘষে ঘষে চলে যেতে পারে। আর ও দাঁড়াতে পারে বলতে ধরে ধরে দাঁড়াতে পারে। তো ও দেখো না হাত বাড়াচ্ছি যে বেরিয়ে আয়, কেন বেরাবে। তো চলো একটু পরে আমরা রেডি হয়ে বেরাবো। আমাদের এখানে Kali Puja হচ্ছে, তো মাকে আনতে গেছে, তো আনলেই আমরা মায়ের সাথে যাব ঠাকুরথানে। মানে মাকে আনতে গেছে বলতে একটু দূরে মায়ের মূর্তি মানে তৈরি হয়, তো আজকে সন্ধেবেলায় রং করা হবে, আবার ভোরের মধ্যে মা বিদায় নেবে আর সারা রাত পূজা হবে। তো এই একটা দিনের পূজায় সবাই আমরা খুব আনন্দ করি, সব গ্রামের সবাই, আর খুব ভালো লাগছে। তো চলো তোমরাও দেখতে থাকো, আর ভিডিওটা আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো শক্তিমান শক্তি দেখাচ্ছে, চেয়ারটা ধরে টানছে আর এগোচ্ছে। তো চলো আমার মেয়ের উৎপাত তো দেখলে, আর এখন চলো মায়ের কাছে যাই। দেখো মাকে নিয়ে যাচ্ছে। তো এখানটা অনেকটা অন্ধকার, সেরকমভাবে স্পষ্টভাবে তোমাদের দেখাতে পারছি না, তোমরা একটু হলেও দেখতে পাচ্ছ। আর প্রতি বছর অনেক লোক হয়, কিন্তু এবছর দেখো অনেক কম লোক, আর বাজি ফাটানো কম হচ্ছে। প্রতি বছর প্রচুর বাজি ফাটানো হয়, এবছর পূজাটা জানি না কেমন হবে, তো গিয়ে ওখানটা দেখা যাক। আর আমার মেয়ে চলে গেছে আমার বাবার সাথে, আর আমি নিয়ে যাচ্ছি গুলুকে। গুলু হচ্ছে আমার বাড়িতে ভাড়ায় থাকে, তো গুলুকে নিয়ে যাচ্ছি, মেয়েও চলে গেছে। আর দেখো মায়ের মুখটা খুব মিষ্টি লাগছে, আর মায়ের এর মধ্যে কত মালা পড়ে গেছে। তো এই একটা দিনে সবাই আমরা খুব আনন্দ করি গ্রামবাসীরা, আর প্রতি বছর আরও আনন্দ হয়। আর এবছর দেখো মায়ের মন্দির সবে নতুন হয়েছে, সবে ছাদ পড়েছে, মনে হয় দশ দিন হলো ছাদটা খোলা হয়েছে। আর এখানে এসে দেখছি না প্রচণ্ড ভিড় হয়েছে, বুঝতে পারছি না এখানে কি দোকান। ও এখানটা হচ্ছে পূজার ডালা দিবে সেই দোকানটা বসেছে। দেখতে পাচ্ছ কত জিলাপি, কত মানে মিষ্টি। তো এইটা হচ্ছে পূজার মানে ভোগ দেওয়া হয়, তো এখানটায় প্রতি বছর এই দোকানটা বসে। আর দেখো লোকজন রয়েছে, কিন্তু এইখানটায় প্রচুর ভিড় হয়ে যায়, অনেক লোক থাকে। এখন চলছে বাজনা, তো চলো তোমরাও শুনে নাও বাজনাটা। মেলা মানেই ছোট বড় সবাই খুব আনন্দ করে। আমার বোনপো দেখেছো, এই যে জিনিসটা শ্যাম্পু দিয়ে যে বেলুনের মতো উড়ে, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। বনু যতবার পুরীতে গেছে ততবার একটা করে এই জিনিসটা নিয়ে আসে। তো এখন চলো যে কী কী দোকান বসেছে। ফার্স্টেই দেখতে পাচ্ছি যে ফুচকা দোকান, তো দেখতে পেলাম দুটো ফুচকা দোকান বসেছে। আর তারপরে বসেছে লস্যি দোকান, আর লস্যি বিভিন্ন ধরনের রয়েছে। আর এখানটা বসেছে চানা মুড়ি দোকান, আর সাথে রয়েছে ফাস্ট ফুডের দোকান। তো ফাস্ট ফুডের দোকানের কাছে আর ধারে বারে গেলাম না, কারণ ঘরেও লুচি হয়েছে, সব কিছু খেয়ে এসেছি, তো তাই জন্য খেয়ে নিলাম একটা আইসক্রিম। তো আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর লেগেছে। আর এখানটা হচ্ছে মানে আইসক্রিমটাই বেশি সবাই খাচ্ছে, কারণ একটু গরমটাও প্রচুর রয়েছে। তো এই মেলায় ঘুরে আজকে সব কিছু মোটামুটি খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই মন্দিরের সম্পূর্ণ কাজ এখনও কিন্তু হয়নি, এখনও বাকি রয়েছে। তো সেই হিসাবে দেখো একদিনের মেলা যতটা হচ্ছে আর গ্রামবাসীরা সবাই মিলে করেছে। আর মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, সেই জন্য দিদি এখন মেয়েকে নিয়ে ঘরে চলে গেছে। আমি এখানটায় রয়েছি গুলুকে নিয়ে। তো আমরাও চলে যাব, বেশিক্ষণ থাকবো না মেলাতে। আর বেশি কিছু কেনার নেই সেরকম। তো একটা আইসক্রিম খেয়েছি, আর এই দোকানে দেখছি যে কি রয়েছে। তো মেয়ের জন্য কিছু একটা কিনবো না, সেই করে করে কি একটা চুড়ি দেখছিলাম। আর তার সাথে সাথে আমার একটা বোনের মেয়ে আর আমার বোনপোর মেয়েকে দুজনকে দুগোছা চুড়ি কিনে দিয়েছি। তো চলো এখন মেলা থেকে ঘরে যাওয়া যাক। ঘরে এসে দেখি না মেয়ে ঘুম থেকে বাবু উঠে গেছে। তো সেখানে সবাই খুঁজছিল যে চিনি কোথায়, কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল বলে চলে এসেছে। কিন্তু এসে দেখো উঠে পড়েছে, ওর হাতে চুড়িগুলো পরে দিয়েছি, ও আনন্দ সহকারে চুড়িগুলো পরে নিয়েছে। আর তেমন কিছু জিনিস ছিল না যে ওর জন্য নিয়ে আসবো। মণিমা ওর জন্য চুড়িগুলো কিনে দিয়েছে, আর জেঠিমা দিয়েছে ঝুমঝুমি। তো এখন খেয়ে নেবো লুচি, আলুর দম আর হয়েছে সুজি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিনে কিন্তু গাজন রয়েছে, অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।